না, মানে আমার নিয়েছে যে তারা বিভিন্ন থানায় রেডিও বার্তা পাঠিয়েছে, বিভিন্নভাবে তারা এটা খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তারা কখনো এটা এটা পায়নি বা কোনো মিসিং ডায়েরির সাথে এটা মিলে নাই।
ইনফর্ম করা হয়েছে।
এবং তারা জানিয়েছে প্রতিদিনই আমরা আমরা জিজ্ঞেস করেছিলাম যে অনেক লাশই তো আঞ্জুমানে চলে গিয়েছে, এটা কেন আপনারা কেন রেখে দিয়েছেন? এটা ওখানে যে বর্তমান যে ওসি তিনি আগস্টের পরে জয়েন করেছেন সম্ভবত, তিনি বলেছেন যে আমি আমার নিজ চেষ্টায় আমি এটা রেখে দিয়েছি, আর প্রতিদিনই বিভিন্ন লাশ আস মানে স্বজন আসছে দেখার জন্য, তাদের দেখানোর জন্য আমরা রেখে দিয়েছি। সো আমাদেরকে এটা তারা বলেছে যে যত দ্রুত সম্ভব আমরা যেন এটা মিডিয়ার মাধ্যমে এবং আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এটা প্রচার করি। এই যারা ফ্যামিলি এখনও খুঁজে পায়নি, বিভিন্ন যারা মনে মনে করছে গুম হয়েছে বা গণকবরে চলে গেছে, এরা যেন একটু আসে এবং লাশগুলো দেখে। এবং যেহেতু ডিএনএর এখানে ডিএনএ সংরক্ষণ করা হয়েছে, ডিএনএ টেস্ট করলে আশা করি আমরা এটা মিস ই করতে পারবো, স্যাম্পল মিলাতে পারবো।
আমার হাতে নাফিস।
সেটা খুবই অস্পষ্ট, বুঝতে পারছেন যে কারণ লাশগুলো অনেকদিন আগের, সেই ছবিগুলো সহ আমরা খুব দ্রুতই আমাদের পেজ থেকে প্রকাশ করব। এটা কাজ চলছে, খুব দ্রুতই সেটা পেজ থেকে পোস্ট হয়ে যাবে সেই ছবিগুলো।
মহিলার মহিলা ইয়ে বয়সটা একটু আরেকবার।
মহিলার বয়স।